চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে বাংলাদেশ যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে, ঢাকা শহরে একটা জায়গায় মানে আপনি দাঁড়াবেন, দাঁড়ানোর কোনো সুযোগ নাই, একেবারে বিদিকিচ্ছি অবস্থা। এ কলেজ, ও college, Suhrawardy college, Shaheed Suhrawardy college, Kazi Nazrul Islam college, polytechnic এবং ডেমরা ডেমরাতে যে রণক্ষেত্র হয়ে গেল, হে মহান রাব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে রক্ষা করুন। বাংলাদেশের ঢাকা শহরে একটা লোক নিরাপত্তায় নেই, বাহির হতে পারছে না, বাহির হতে গেলে আতঙ্ক, মনের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। হে ছাত্র ভাইরা, তোমাদের পড়াশোনার জন্য ঢাকা শহরে পিতা মাতা পাঠিয়েছে, কত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে তোমাদের জন্য অর্থ পাঠাচ্ছে। তোমাদের শুধু পড়াশোনা করে ভালো সার্টিফিকেট নেবে, ভালো একটা চাকরি করবে। আজকে তোমরা যে মারামারি, কাটাকাটি, হানাহানি করছো, এর পরিণতি কি হবে তোমরা কি বুঝতে পেরেছো? তোমাদের অনুরোধ করে বলছে, চিশতি ভাই অনুরোধ করে বলছে, তোমরা পড়াশোনা করো ভাই, এগুলো করো না, এগুলো হানাহানি কাটাকাটি করে লাভটা কি? পরিশেষে কিন্তু পরিতাপের বিষয় হয়ে দাঁড়ায়। তোমাদের কষ্টগুলো তোমাদেরই থাকে। তোমরা কোমলমতি শিশু, তোমাদের সতেরো আঠারো বছর বয়স, তোমরা বিভিন্ন কলেজে ভর্তি হয়েছ। এখন তোমাদের পড়াশোনা করার সময়, তোমরা এগুলো কি করছো? ঢাকা শহরের যে অবস্থা, একটা মানুষ রাস্তায় বাইর হবে নিরাপদ নেই, বাসা থেকে একটা ছেলে তার সেই স্কুলে যাবে নিরাপদ নেই, অফিস আদালতে যাবে নিরাপদ নেই। শুধু লুটতরাজ, ছাত্রদের ছত্রছায়ায় কিছু দুষ্কৃতী, কিছু খারাপ মানুষ, বাজে মানুষ তোমাদের ছত্রছায়ায় ঢুকে লুটপাট করছে, লুটতরাজ করে শেষ করে দিচ্ছে বাংলাদেশকে। তোমরা শান্ত হও ও ভাইরা আমার, ও কলিজার বোনেরা, কলিজার ভাইরা, তোমরা শান্ত হও। বাংলাদেশকে নিয়ে একটু ভাবো, বাংলাদেশকে নিয়ে একটু চিন্তা করো। আজকে তোমরা মারামারি করছো, কাটাকাটি করছো, কত কষ্ট করে তোমাদের পিতামাতা তোমাদের লেখাপড়ার খরচ যোগাচ্ছে, আজকে রণক্ষেত্র বানিয়ে দিচ্ছ। কত মারামারি করছো, কতজন আহত হয়েছো, কত হসপিটাল আছো, এগুলো করো না। বিধিকিচ্ছি অবস্থা থেকে বাহির হয়ে আসো, পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনা করো, হানাহানি কাটাকাটি বাদ দাও। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য।
যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টস করবেন। আর এই চিশতি ভাইকে ভালোবাসলে যদি মনের মধ্যে গেঁথে যায় আমার কথাগুলো, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।